হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে ডায়মন্ড কার্ডের নেকলেস দেখাবো, আনকমন আনকমন, এবং কি প্রাইসটা পাইকারি দামে থাকবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো গাইস, কথা না বলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন। আর প্রত্যেকটার কালার হবে, যেমন গাইস দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা থাকতেছে মাত্র 2700 টাকা। এটার মধ্যে কিন্তু কালার হবে। গাইস দেখেন এটার মধ্যে ব্লু আছে, মেন কালারটা আছে, হোয়াইট কালারটা আছে, কতটা সুন্দর। আর এটাগুলোর সাথে কিন্তু ইয়ারিং কিন্তু এগুলো থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র ওনলি, এগুলো একদম পাইকারি দাম থাকতেছে আপনাদের জন্য 1900 টাকা। গাইস এই সেটটা দেখেন এটা কতটা সুন্দর, এটার প্রাইসটা আপনাদেরকে একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা। এটার মধ্যেও কালার হবে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। গাইস দেখেন এটা কতটা সুন্দর, এটা কতটা সুন্দর দেখেন। এটার মধ্যে আপনার ব্লু আছে, হোয়াইট আছে। হোয়াইট কালারটা অনেকটা কিউট, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা। মালতিটার প্রাইস থাকতেছে, এটার প্রাইস থাকতেছে 1700 টাকা। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1400 টাকা। এটার প্রাইস থাকতেছে মাত্র অনলি 1000 টাকা। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ইয়ারিংগুলো গর্জেস গর্জেস পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন পালের মধ্যে এটা কতটা সুন্দর, এটা আপনাদেরকে আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার সাথে কিন্তু ইয়ারিংটা দেখেন কতটা সুন্দর, আলাদা কিনতে গেলে আপনার 1000 টাকা লাগবে। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা একদম পাইকারিতে মাত্র 2100 টাকা। গাইজ দেখেন এই সেটটা কতটা কিউট, এটার সাথেও ইয়ারিং কিন্তু অনেক সুন্দর ইয়ারিং পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ইয়ারিংটা কতটা গর্জিয়াস। আর এটার প্রাইসটাও আপনাদেরকে আমরা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। 1400 টাকা বাজার থাকলে এত সুন্দর সেটটা নিতে পারবেন। দেখেন এখানে মধ্যে গ্রিনের মধ্যে গোল্ডেন আছে, এটার প্রাইসটা থাকতেছে মাত্র 2000 টাকা। দেখেন প্রজাপতিটা কতটা সুন্দর, প্রজাপতির কিন্তু ইয়ারিংটা দেখেন কতটা জোস। আর এই প্রজাপতিটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দাম মাত্র 1400 টাকা। এটার প্রাইসটাও থাকতেছে মাত্র 1600 টাকা। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেওয়া যাবে। এটার প্রাইসটা থাকতেছে মাত্র 2000 টাকা। কতটা গর্জিয়াস সেট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। গাইস বাংলাদেশের সবচাইতে পপুলার সেট, এটার মধ্যে কিন্তু সিলভার বোর্ডের মধ্যে সবগুলা কালার হবে, গোল্ডেনের মধ্যেও কালার হবে। আর এটার সাথে ইয়ারিংটা তো অবশ্যই আপনারা জানেন এই যে ইয়ারিংটা কতটা গর্জিয়াস। আর এটার প্রাইসটা আমরা একদম পাইকারি দাম মাত্র 2500 টাকার মধ্যে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, এটার মধ্যেও কিন্তু কালার হবে, যে কোনো কালার দেওয়া যাবে। এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1500 টাকা। দেখেন 2 in 1 কালারের মধ্যে ইয়ারিংটা কতটা সুন্দর, এটার প্রাইসটাও 1500 টাকা থাকতেছে।
গাইজ দেখেন এটা কতটা সুন্দর। আর এগুলোর প্রাইসটাও আপনাদেরকে একদম পাইকারি দাম 1700 থাকতেছে। এই যে দেখেন, যেটা আপনাদের একদম সুপরিচিত ডিজাইন, সেই ডিজাইনটাও আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে আরও কালার ভিতরেও আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এটার প্রাইসটা মাত্র 1600 টাকা, একদম হোলসেল প্রাইস 1600। গাইস এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটার প্রাইসটাও থাকতেছে মাত্র 1900 টাকা। গাইস একদম গর্জিয়াস চোকার প্লাস নেকলেসের মতো যদি আপনারা পড়তে চান, দেখেন এটা কতটা সুন্দর, এটার মধ্যে কতগুলো কালার, আরও কালার আছে ভিতরে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 2400 টাকা। 2400 টাকা বাজেট থাকলে এত সুন্দর নেকলেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস এটা দেখেন কতটা সুন্দর, এটার সাথে কিন্তু আপনার ইয়ারিংটা অনেক গর্জিয়াস। আর এটারও প্রত্যেকটা কালার হবে, এটার প্রাইসটা পেয়ে যাবেন, এটাও আপনাদের কাছে 2400 টাকা পেয়ে যাবেন। পালের মধ্যে এটা দেখেন, এটা কতটা সুন্দর, এটার প্রাইস মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। গাইস এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। আর এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।